কেন এটা চড়বে না, ভয় লাগছে? এই যে একটা এখানে, এখানে এখানে দাঁড়া। এই যে কত জায়গায় খেলনা দেখো। ওই, একটু বসবে? হ্যাঁ, এই যে একটা খেলনা দেখো, এই যে শুধু বাচ্চাদের খেলনা দেখো শুধু। কত সাবধানে ওঠো। হ্যাঁ হ্যাঁ বসো। হ্যাঁ খেলো খেলো। এই যে আস্তে, মানে ধরে থাকিস, ভয় পাচ্ছে। এটা একটা ধরলাম। এই যে ধরলাম। Happy new year. ওখানে মানে এইখানটা দাঁড়াও, ওইখানটা দাঁড়াও।
একে ছোট মানুষকে নিয়ে চালানো মুশকিল, ওই জন্য আমি যাচ্ছি না বোর্ডের মধ্যে, তোমাদের আমি দেখাতে পারছি না, কেননা বাচ্চা মানুষ তো। দেখো এইদিকে একটা দেখো পুকুর, আবার এদিকে দেখো একটা নদী, দেখো দেখো কত সুন্দর দৃশ্য, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে নাও। ওপারে দেখো বাড়ি,
তুললো একটা।
এদিকে একটা দেখো, দেখো এখানে বোট চলছে, খুব সুন্দর। উপরে মাঠ, মাঠে এনজয় করছে সবাই। এই সূর্যটা দেখো ডুবে যাচ্ছে। দাঁড়া,
তো কোনো কিছুই নেই, পাতা। হাঁটতে পারবো না, সাঁতার কাটে কাটে যাবো। জামা কাপড় দিচ্ছি না।
ওখানে যাও, এখানে দাঁড়াও, দাঁড়া এখানে।
পরেও না।
এই ওর ভিতরে হাত দিস না, হাত দিস না, ওর ভিতরে হাত দিচ্ছিস কেন? যে কোথায় এসে বলো মা? পার্কে এসে টাইম হয়ে গেছে বিকালে, দেখো কত ভিড়। এদিকে টাটা দাও। এই যে একটা, এই যে একটা, ওই সাইডে একটা।
চলো চলো, পাখি না,
তাহলে তা তুমি আর হাতটা এরকম নাড়া দিলে আমি ভিডিওটা করবো কি করে?
এই তো ডাইনোসর।
এই যে দেখ, ওরম ধরে নেবো মা, চলো। এদিকে একটা চড়ছে, এদিকে একটা চড়ছে। ওই দেখ কত ছোট্ট মানুষ, দেখ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
চলো ডাইনোসর দেখে চলো।
দেখেছো?
এই যে বাচ্চাদের।
না পড়বে না। হ্যাঁ, এবার ঠিক হবে। আস্তে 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 আস্তে
একটা চড় মারবো এবার, দেখিস তুমি, তাহলে কিন্তু নামায় চলে যাবো। আমি ধরে আছি। এই আরে নে। চড়েছে, কি চড়েছে? মানে পার্কে আসে তো লাইন দিয়ে মনে হচ্ছে। নাও চলো চলো, ধরো মা। এই যে ঠিক করে চলো, পড়ে যাবে। ওই আর একটুকুনি চড়ে ওকে দিয়ে দেবে। বড় বড় মানুষ উঠছে। ওঠো,
যাও যাও, সামনে সামনে সামনে, ওই যে বাবা, ওই ওই পাশে, ওই পাশে, ওই পাশ থেকে নামতে হবে, ওই পাশ থেকে নামতে হবে। চলো চলো, যাও যাও।
ওঠো, ধরছে, দাঁড়াও, আর সাবধানে দাঁড়াও, দাঁড়াও, আবার আস্তে সাবধানে দাঁড়াও। হ্যাঁ না, হাত, এসো এসো এসো, কিচ্ছু হবে না। কি ভয় লাগেনি তো? ভয়। এই যে দেখো সবাই এখানে ফটো তোলা নিয়ে সবাই বিজি, কম বেশি সবাই ফটো তুলছে। দেখো এটা গোবরডাঙ্গা পার্ক, পার্কটা খুব সুন্দর, তোমরা আসতে পারো শীতের সময়, খুব নাইস, সুন্দর নাইস পার্ক কিন্তু নৈহাটি, এটা কিন্তু গোবরডাঙ্গা পার্ক। তাপ দেখ হয়ে গেল তো ডিম রোস্ট হয়েছিস? কাটছে।
ওকে টাকাটা নিয়ে এই যে খাওয়া শুরু করো। এই যে মামুনি ডিম টোস্ট খাচ্ছে। না আমি ঘুগনি খাবো।